আমি যে বিয়ে বিয়ে করে এরাইছে না, কোনো সন্তান নেই, কিছু নেই।
সন্তান আছে কোনো? এই ছেলের কোনো সন্তান আছে? আচ্ছা, তো আপনি এই যে মারা গেছে শুনছেন কার কাছে?
মারা গেছে তো শুনি নাই।
তাইলে আপনি আসছেন কখন?
আমি আইছি মনে করেন যে খবর পাইছি যে এদিকে বেড়াইতেছে ওরা, ওরা এদিকে বেড়াইতেছে। আমার মাইয়া করে যে বেড়াই, আমি পঁচিশ কয়টা মানে তিনটা দিক হইব, তিনটা মিনিটে এরকম হইব কি সম্ভব।
আপনি এখানে আইসে পৌঁছছেন কখন? তিনটার দিক
তাই পড়ছি, আইয়া ওগুলোকে দেখা করি নাই, ওগুলোকে দেখা টাকা করি নাই।
আইসা
বিয়ার লাগে মিশিয়ে কথা কইছে, কথা কইয়া বিয়ার লাগে কথা কইয়া আগে গেছে নাইতে।
ল আইসে হুম। দর্শক, আসলে এতক্ষণ আমরা কথা বলছি যে ছেলে মারা গেছে, সেই ছেলের কিন্তু বাবার সাথে তিনি এমনটাই ব্যক্ত করেছেন যে ছেলে দিয়ে তিনি নাকি বড় কষ্টে ছিলেন। ছেলের মৃত্যুতে তার তেমন কান্না এবং কোনো ধরনের সিম্প্যাথিক না পেয়ে আমরা জিজ্ঞাসাবাদ করেছিলাম যে ছেলে দিয়ে আপনি কি অখুশি ছিলেন কিনা, কিন্তু সেই জবাবে একজন পিতা হয় তিনি বললেন ছেলের কোনো মারা গেছে তাতে কোনো তেমন একটা অনুতপ্ত তিনি নন, কারণ ছেলে দিয়ে তিনি পুরোই অখুশি ছিলেন। তো আসলে বিষয়টি আমরা পরবর্তী নিউজের মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো এই মুহূর্তে এই শারিকখালী ইউনিয়নের মাননীয় চেয়ারম্যান তিনি উপস্থিত হয়েছেন এখানে। তো জনাব ফারুক খান, তার সাথে আমরা কথা বলার চেষ্টা করব। তার কাছে জানতে চাইবো আসলে যে এখানে একটি ঘটনা ঘটেছে, মৃতের ঘটনা ঘটেছে, আসলে বিষয়টি আপনি কিভাবে জানতে পেরেছেন এবং কোন চোখে দেখছেন?
আসলে আজকের যে বিষয়টা, এটা একটা মর্মান্তিক বিষয়। আমি হয়তো আড়াইটার সময় আমার কাছে ফোন দিছে আলতাফ ডাক্তার করিয়া, এই বাড়ির এক লোক, ভদ্রলোক, উনি আমাকে ফোন দিয়েছেন যে আমাদের বাড়িতে মেহমান আসছে, ওনারা সিলিংয়ের সাথে স্বামী স্ত্রী উভয়ই আত্মহত্যা করছে, গলায় দড়ি দিয়ে, গলায় ফাঁস লাগিয়ে।
যাও তো, চলে যা দাও।
কিন্তু আমি তাৎক্ষণিকভাবে আসছি, আসিয়া জানতে পারলাম যে এই ছেলের নাকি আর একটা বিবাহ করছে, প্রথম বিবাহ। এই মেয়েকে উনি হয়তো বিবাহ করার জন্য আত্মীয় বাড়ি আনছেন এবং আত্মীয় বাড়ি বোন বোনাই বাড়ি, বোন বোনাই বাড়ি আসছে। এই বোন বোনাই ওনারা থাকেন ঢাকায়, আহ ঈদের বাটায়।
ইটের বাটায়
এই তারা যারা ছিলেন, মহিলা ছিলেন ঘরে, ওনারা রান্নার কাজে ব্যস্ত ছিলেন, ওনারা ওই দোতলায় ছিলেন। ওই ছেলে মেয়ে যখন খাবার দাবারের ব্যাপারে তাদেরকে ডাকতে গিয়ে দেখে যে দুইজনই গলায় ফাঁস লাগানো ঝুলন্ত অবস্থায় আছেন।
ঝুলন্ত। না, ওই ছেলে ছেলের বাবা মা আছে আসতে পারি
এইটুকুই। এবং ছেলের বাবা মা আসছে, জানতে পারলাম ছেলের বাবা আসছে, মা আসছে, কিন্তু ওনারা নিজেরাই আসছে দেখে ওনাদেরকে নামাইছে রশি।
রসি মা
রশি ছেলের মাই কাটছে আর কি, কাটতে নামাইছে।
দুইটাইতে ঝুলন্ত অবস্থায় পাইছে প্রথমত।
হ্যাঁ দুইটাই, হ্যাঁ দুইটাই ঝুলন্ত অবস্থা।
এ বিষয়ে ছেলের মা বাবা বা আত্মীয় স্বজন কোনো মানে বিষয়ে আপনার কাছে কোনো অভিযোগ আসছে কিনা কোনো বিষয়?
না না, আমার কাছে ছেলের মা বাবা অভিযোগ আসে নাই আমার কাছে।
আচ্ছা। হ্যাঁ, দর্শক যেমনটা বলছিলেন এই শারিকখালী ইউপি চেয়ারম্যান জনাব ফারুক খান, তিনি কিন্তু আহ এই ঘটনাস্থলে বর্তমানে উপস্থিত আছেন। আসলে তার যে এই বাড়ির কোনো সদস্য অথবা এই যে মারা গেছে তার পিতা মাতা, তিনি কিন্তু কোনো ধরনের এখানে কোনো অভিযোগ নেই। তাদের আসলে এই মৃতি মৃত যে হয়েছে তাতে কিন্তু কোনো ধরনের অনুতপ্ত তারা হননি। আসলে এই ছেলে দিয়ে তারা পুরোই অখুশি ছিল এবং কষ্টে ছিল। এই ছেলের আরেকটি বিবাহ হয়েছে, সেটাও কিন্তু সম্পর্ক করে বিবাহ হয়েছে। আহ তার বাড়ি হচ্ছে বেতাগীতে। তো এখনো যেই দুইজন মারা গেছে তারা কিন্তু আসলে প্রেমের সম্পর্ক নিয়েই এই ঘটনাটি ঘটেছে। এখানে মূলত এনেছিল দুলাভাইয়ের বাসায়, দুলাভাই ঢাকায় ব্রিক ফিল্ডে কাজ করে। এই দুলাভাইয়ের বাসায় এনে এখানে কিন্তু বিবাহ করার একটি পরিকল্পনা করেছিল, কিন্তু এক পর্যায়ে বিবাহ তো হলো, কিন্তু শেষ বিয়ে শেষ বিয়ে চিরতরে বিয়ে হয়ে চলে যাচ্ছে। আমি আরেকবার আসলে ভিতরে আপনাদেরকে নিয়ে যাই। এখানে কিন্তু চারিদিক থেকে মানুষ, আহ উৎসুক জনতা উপস্থিত হচ্ছেন।
লোক বাড়াই দিবি।
আসলে পুরো ঘটনা খতিয়ে আসলে বিশ্লেষণ করে তারপরে কিন্তু আপনাদেরকে জানানোর চেষ্টা করব নিউজের মাধ্যমে। প্রাথমিকভাবে যে বিষয়গুলি আপনারা দেখতে পাচ্ছেন সেটি কিন্তু আসলে দেখতে পাচ্ছেন। তো এই যে বাড়িটি দেখতে পাচ্ছেন, আসলে এই বাড়িটির মূলত মাচার উপরেই তারা দুইজন ছিল এবং এখানে প্রশাসন এসে তারপর কিন্তু তাদেরকে নামানো হয়েছে এবং এখন প্যাকেটিং করা হয়েছে। এখান থেকে কিন্তু কিছুক্ষণের মধ্যে কিন্তু নিয়ে যাবে তালতলী থানায়। তালতলী থানা থেকে কিন্তু বরগুনা পাঠানো হবে।
দর্শক, আমরা জানতে পেরেছি যে মেয়েটি এখানে ছিল সে মেয়েটির নাম লামিয়া আর ছেলেটির নাম হয়তো ইকবাল।